আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লইট্টা মাছ, লইট্টা মাছের শুটকি আমরা অহরহ খেয়ে থাকি, কিন্তু লইট্টা ফ্রাই যারা কক্সবাজারে না গিয়েছি অথবা চিটাগাং বুলসে না গিয়েছি তারা কিন্তু কখনোই এই লইট্টা ফ্রাই স্বাদটা জানেই না। এই লইট্টা ফ্রাইয়ের স্বাদ কিন্তু অসাধারণ, অতুলনীয়। আমি মাছ একটু বরাবরই ছোটোবেলা থেকে অনেক কম পছন্দ করি, কিন্তু এই লইট্টা মাছ ফ্রাই, উফ কি বলবো। আমি আজ যেভাবে লইট্টা ফ্রাই করলাম, এখানে লইট্টা মাছ নিয়েছি এক কেজি, আর এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি লেবু দিয়ে। তারপর আবার আমি যখন মেরিনেট করেছি তখনও লেবু দিয়েছি, হলুদ মরিচ গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এবং সাথে সরিষা বাটা। মাস্ট সরিষা বাটা লাগবেই। আর এখন আমি যে ব্রেটারটা তৈরি করব এটা দিয়ে হচ্ছে ফ্রাইয়ের জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ো, বেসন এবং কর্নফ্লাওয়ার। এই তিনটা মিশ্রণের সাথে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ এর গুঁড়ো এবং সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে সুন্দর করে বেটারটাকে তৈরি করে নেব। এটার ঘনত্বটা একটু পরিমাণ বেশি রাখতে হবে যাতে করে মাছের পুরটা খুব ভালোভাবে কোট করা যায়। এভাবে যদি মিক্সড করা হয়, আস্তে আস্তে একে একে সব ধরনের মশলা গুঁড়োগুলো দেওয়া আর পানি দেওয়া, তাহলে কিন্তু আরও বেশি মেশাতে সুবিধা হয়। তো আমি এই ভিডিওটা একটু বড় করে ফেলেছি কারণ পুরো মিশ্রণটি আমি তৈরি করে দেখাচ্ছি। ঠিক বেটারটা এইরকম হবে, এই ঘনত্বটা, বা কেউ যদি চায় এর থেকে আরেকটু ঘনত্ব বাড়িয়ে দিতে পারে। এবার আমি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। আর এই মাছ ভাজার ক্ষেত্রে একটা কন্ডিশন আমি বলে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে হাঁড়িটাকে অনেক বেশি গরম করে নিতে হবে, সেই সাথে তেলটাকে খুব বেশি গরম করে নিতে হবে। যদি তেলটা একটু গরম কম হয় তাহলে কিন্তু আর এই মাছটাকে ভাজা সম্ভব না, ভেঙে যাবে। তো এইটা মাথায় রেখে এই মাছটা ভাজতে হবে। অনেক গরম তেলের মধ্যে আমি এইভাবে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি, ঠিক এইভাবে।
আমি আসলে এই মাছটা যখনই ভাজার জন্য সব কিছু তৈরি করি, আমার ভাজা হতে হতেই সবই এখান থেকেই খাওয়া শেষ হয়ে যায়। এটা খুব দুঃখজনক। এই জন্য মাঝে মাঝে আমি সাজাতেও পারি না ঠিকঠাক মতো। মানে কি বলবো, এটা আমার বাসার সবাই অনেক পছন্দ করেন, অনেক। আর আপনারাও যদি যারা চিটাগাংয়ে গিয়েছেন বা কক্সবাজার গিয়েছেন অথবা ঢাকায় গুলশান চিটাগাং বুলসে গিয়েছেন, তারাও কিন্তু এটাকে খেয়েছেন, তারা জানেন। আর এখন বিভিন্ন বাফেট রেস্টুরেন্টগুলোতেও এইভাবে এই লইট্টা মাছের ফ্রাই পাওয়া যায়। আর বাসায় করা আর বাহিরে করার ভিতরে একটু পার্থক্য রয়েছে। আমরা বাসায় যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করি, আসলে বড় বড় রেস্টুরেন্টে এরকমভাবে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখে আমি ঠিক সেটা বলতে পারবো না। তবে বাসায় আপনি যদি আমার মতো করে এই লইট্টা মাছ ফ্রাই করেন বা ভেজে নেন, অবশ্যই আপনার ভালো লাগবে। ভালো থাকবেন।